হিন্দু ধর্মাবলম্বী, এই যে হাসিনা পালে যাওয়ার পর আপনাদের মন্দিরে পাহারা দিছে কিন্তু আমাদের এই ভাইয়েরা, এটা কি জানেন তো? রাত জায়গায় জায়গায় পাহারা দিছে আর আপনারা ঘুম পাচ্ছেন, কিন্তু আমরা কষ্ট করছি। তো আমরা আপনাদের কাছে আশা করব আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আসসালামাইকুম, ধানের শীষ মার্কায় ভোট দিয়েন, ধানের শীষ মার্কায় ভোট দিয়েন। দিছে না?
বাড়িতে আছে।
দেখো, ধানের শীষ মার্কায় ভোট দিয়েন, আপনারা দোয়া করবেন, দোয়া করবেন ভোট না যদি হয়ে থাকে।
ধানের শীষে ভোটটা
আর আপনার পরিবারের যারা আছে তাদেরকে বলবেন ধানের শীষ মার্কায় ভোট দিতে। আমরা একটু ভোট চাইতে আসছি ধানের শীষ মার্কায়, তারেক রহমানের পক্ষ থেকে, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে ভোট দিবেন ধানের শীষ মার্কায়। বিলকিসের বেটা।
ও মা, কিছু করালো বাবা।
হ্যাঁ, ভোট দিয়ে না। আচ্ছা আচ্ছা, তোমরা আগে গেছো কে? এর ভিতর ঢুকি আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, শোন ভাইয়ের সাথে কথা আছে, আসেন। আসো সোহাগ, সামনে আসো, সোহাগ সামনে আসো, আসো। আদাব, আপনারা ভালো আছেন? আমরা একটু কথা বলার জন্য আসছি তারেক রহমানের পক্ষ থেকে, মিল্টন ভাইয়ের পক্ষ থেকে। কেমন আছেন আপনারা? আচ্ছা শোনেন, আপনারা তো তারেক রহমানের বাড়ি এই গাবতলীতে, মিল্টন ভাইয়ের বাড়ি গাবতলীতে, ওনাকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন, উনি যেন এমপি হয় এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। যেখানেরই হোক আপনি সেখানে ধানের শীষ মার্কার ভোট দিবেন। শোনেন, এখন বিষয় হচ্ছে আপনারা ভোট দিবেন, আপনাদের জন্য তারেক রহমান এরকম একটি কার্ড দিবে। ভোট হয়ে যাওয়ার পরে উনি এমপি হলে, প্রধানমন্ত্রী হলে এরকম করে নারীদের জন্য একটা কার্ড দিবে। এই কার্ডের মধ্যে 2000 থেকে 2500 টাকা থাকবে প্রতি মাসে আপনি পাবেন। এটা দিয়ে আপনার যে প্রয়োজনীয় যে ছোট ছোটগুলো প্রয়োজন থাকে সেগুলো কিন্তু মিটাতে পারবেন। তখন কিন্তু আর ধরেন স্বামী বা সন্তানদের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না, কখন টাকা দিবে কখন টাকা দিবে। তো এটা পেতে হলে অবশ্যই ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হলেই কিন্তু এটা দিবে। তো আপনাদের যারা ধর্মাবলম্বী আছে সবাইকে বলবেন যারা ভোট দেয়। ঠিক আছে। মিল্টন ভাইয়ের পক্ষ থেকে। যাক, আপনি তাহলে অন্যদেরকে বলেন ধানের শীষ মার্কায় ভোট দেন। অন্যটি যাবো না। কোনো।